This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ব্যাগের মধ্যে সদ্যজাত শিশু উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য শিলিগুড়িতে। পরিত্যক্ত স্থান থেকে সদ্যজাতর উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়িতে। প্রসঙ্গত জানা গিয়েছে, বুধবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন ওয়ার্ড নাম্বার ছত্রিশ নিরঞ্জননগর এলাকাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। একটি পরিত্যক্ত জায়গায় কে বা কারা ব্যাগের মধ্যে করে একটি সদ্যজাতকে ফেলে যায়। এলাকাবাসীরা এই বিষয়ে জানিয়েছেন, এই পরিত্যক্ত জায়গার পাশে রয়েছে বহুতল বিল্ডিং। সেখান থেকে কিছু রাজমিস্ত্রিরা এই ব্যাগটির ভিতরে শিশুটিকে নড়াচড়া করতে দেখতে পান। এরপরে তারা দ্রুত সেখানে ছুটে যায় এবং তারা দেখতে পান সেই ব্যাগের ভিতরে একটি সদ্যজাত রয়েছে। এলাকাবাসীরা দ্রুত সদ্যজাতটিকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন, শিশুটি সদ্যজাত, তবে শিশুটি সুস্থ রয়েছে। পাশাপাশি ঘটনার খবর পাওয়ার পর দ্রুত হাসপাতালে পৌঁছয় আশিঘর ফাঁড়ির পুলিশ। তবে কে বা কারা সদ্যজাতকে সেখানে ফেলে চলে গিয়েছিল সে বিষয়ে জানা যায়নি। Bureau report, Kolkata Mirror.
আমাদের বাড়ি বাড়ির পাশে একজন বাচ্চাটাকে পাঁচিল পাঁচিলে ওই পারে ফালায় রাখছিল। তো ওখানে কিছু রাজমিস্ত্রি পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ওখানকার দেখার পর বাচ্চাটাকে জঙ্গলতে বার করে আমরা নিয়ে হসপিটালে আসছি।
মানে কিসের ছিল বাচ্চা?
বাচ্চা ছেলে বাচ্চা ব্যাগ একটা ব্যাগের মধ্যে ছিল।
ব্যাগের মধ্যে কোথায় ফেলে রাখছিল?
হ্যাঁ, পাঁচিলে ওই পারে আমাদের বাড়ির পাশে, নিরঞ্জননগর কলোনি, ছত্রিশ নম্বর ওয়ার্ড।
এলাকাটার নাম?
হ্যাঁ, বেঁচে আছে।
এখনই জন্ম নেওয়া বাচ্চা ছিল কি?
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে কারা এবার ফেলে রাখতে পারে?
এটা ব্যাপারে তো আমি বলতে পারছি না।
এমনি আহ, যখন ফেলে যায় তারপর কি তাকে সেখানে খোঁজাখুঁজি হয় কে ফেলে গেল বা?
না না, কোনো খোঁজ খোঁজ হয় নাই।
পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল। আমরা কিছুক্ষণের মধ্যে দেখা দেখছি।
কি করে বুঝতে পারলেন যে ব্যাগের মধ্যে বাচ্চা?
তো ওখানকার ছাদের উপরে যে রাজমিস্ত্রি ওরা দেখছে, ওরা ওরা চিল্লাচিল্লি করছে, তখন আমরা সব পাশাপাশি সমস্ত লোক ওখানে জড়া জড়া হয়, বাচ্চাটাকে নিয়ে আসি। হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে বাচ্চাটা।
বাচ্চাটাকে ডাক্তার কি বলল?
হ্যাঁ, ডাক্তার এখন দেখছে, এখন কিছু বলে নাই।
আপনার নাম?
আমার নাম বিজয়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.